আটানব্বই বছর বয়সী এক বৃদ্ধা বিয়ের প্রস্তাব দেন লিওনেল মেসিকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়েছে এমনই এক ভিডিও। চলমান ফিফা ক্লাব বিশ্বকাপে গ্যালারিতে প্লাকার্ড হাতে লিওনেল মেসিকে বিয়ের প্রস্তাব দেন ওই বৃদ্ধা। সেটি অবশ্য মেসির চোখ এড়ায়নি। চোখে পড়ার পরপরই ওই বৃদ্ধাকে হাতের ইশারায় সাধুবাদ জানিয়ে প্লাকার্ড নামাতে বলেন এই আর্জেন্টাইন ফরওয়ার্ড। ঘটনাটি ঘটে গত পরশু মায়ামির হার্ড রক স্টেডিয়ামে পালমেইরাসের বিপক্ষে ইন্টার মায়ামির ম্যাচে। এ ম্যাচেই দুই দুই গোলে ড্র করে মাঠ ছাড়ে মেসির মায়ামি। এদিন গ্যালারিতে আটানব্বই বছর বয়সী এই বৃদ্ধা মেসিকে প্লাকার্ডে বিয়ের প্রস্তাবে তিনি লেখেন, will you marry me Messi? ম্যাচের বিরতির সময় মাঠে ছিলেন মেসি। তখন সেই বৃদ্ধা গ্যালারি থেকে মেসির প্রতি প্লাকার্ডটি উঁচিয়ে ধরে তাকে ডেকেছেন এবং বিয়ের কথাও বলেছেন। আর্জেন্টাইন কিংবদন্তিও দূর থেকে ইতিবাচকভাবে মিষ্টি হাসিতে বৃদ্ধা আঙ্গুলি প্রদর্শন করে হাতের ইশারায় তাকে প্লাকার্ডটি নামিয়ে নেয়ার ইঙ্গিত করেন। এদিকে মেসিকে এই বৃদ্ধার বিয়ের প্রস্তাবের ছবি ভাইরাল হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই মজার সব মন্তব্য করেছেন। সংবাদ মাধ্যমের তথ্য মতে আটানব্বই বছর বয়সী ওই বৃদ্ধার নাম পলিন কানা। যুক্তরাষ্ট্রের এই ক্রীড়াপ্রেমী নারী সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যক্তিত্ব। খেলাধুলার বড় ইভেন্টে নাতিরস স্মিথের ভিডিওতেও দেখা যায় তাকে। Samiul Alim, Pundro T V news desk.